নমস্কার ওড়শা ড্রাইভর মহাসঘ জেলা তিনশো চৌদ ব্লক কটক জেলা কমিটি কটক জেলা এবং মেডিকা শহর মেডিকা হেল্প লাইন জড়িত ছিল আমার সবুাই শুভরাত্রি নমস্কার আপনার সান ভাই মুনা মো সঙ্গে মোটর বড় ভাই প্রিয় দাম ভাই মেডিকা হেল্প লাইন এবং মোট কার্তিক নায়ক ভাই টু মেডিকা হেল্প লাইন এবং আমার অজয় ভাই মেডিকা হেল্প লাইন ভাই এান ভাই চিপু মেডিকা হেৰি ভাই আমি সমস্ত মেডিকা হেল্পলাইন জড়িত অঁ আজি আমাৰ টিগিৰিয়া ড্ৰাইভৰ মহ গোটেই পিন্টি ফৰৱাৰ্ড হৈছিল আমাৰ সদস্য জাং মাংক দেহটি হঠাৎ অসুস্থ হৈছিল কিশোৰ ভাই কটক জিলি কটক মেডিকা হেল্পলাইন পকাই আম সবু ভাই সৈতে কিশোৰ ভাই যোগাযোগ কৰিলে এই চবু ভাই মোৰ সৈতে যোগাযোগ কৰিলে তো মু ভাই টিকি বিলম্বরে আসি পৌঁছিলি যে ভাই মানে চারিজণ রই তা পাঠের যা বি মেডিকাল দরকার হয়ে পচারি বুঝিলে সব কথা বুঝেছিল তবে তাঁর পুব আসা টিকি বিলম্ব হব ভাই মানে আসলে দুই ঘন্টা অড়াই ঘন্টা হলি তো ভাই মানে এবার সব কাম সারা পরে আমি ভিডিওটি করুছি আছে ব্যস্ত হবেনি আমার মোবাইল নম্বর তাঁর দিয়ে যাই যা সহযোগ দরকার হব করা আৰু কটক জিলাৰ আমাৰ চিকিৰিয়া ব্লকৰ আমাৰ প্ৰিয় সভাপতি বড়াই মিটুননা সেই আমাৰ সৈতে যোগাযোগ কৰিছিলে আমি এতিয়া পঠি যাতি সাহায্য সহযোগ দৰকাৰ হৈ ভাই মানে কৰি চাৰি এই আমি নিজ কৰ্মক্ষেত্ৰটো ফেৰবু কাৰণ মেডিকা ভাই মানে নিজৰ স্ছাৰে নিজৰ মূল্যৱান সময় আসি পৌঁছি সাহায্য সহযোগ করছেন নবেদন করি মোটর মেডিকা হেল্পলাইন আন ভাই মানুষ সে বহুত আগুন আসি সব ক্ষেত্রে সাহায্য সহযোগ করলে এবার টিকি কর্মব্যস্ত ভিতরে আসিপারুতি সেমি মোদন রেষ্টা করত কেমি মানব সেবা মাধব সেবায় পঁচি সাহায্য সহযোগ করতু এবং আমার কটক মেডিকা হেল্পলাইন আগেই নিতাই বল জয় হিন্দ